না নাই? কথা বলেন না কেন? এই সবগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তবে তাবিজ ঝুলাইতে পারবেন একটা দুইটা করে নাকি? তাবিজের ব্যবসা তো গরম। এক এক তাবিজ, এই যে উড়োজাহাজ মসজিদে এক হুজুর থাকেন, সেখানে এক এক তাবিজের দাম হলো পনেরোশো, দুই হাজার, পাঁচশো, সাতশো, দুইশোর নিচে কোনো তাবিজ নেই। দুইশো। এই যে উড়োজাহাজ মসজিদ, এলিফ্যান্ট রোড, সবাই জানে, কম বেশি সবার জানা আছে, কারণ যায় তো মোটামুটি। এগুলো বেদাত। এ সমস্ত হুজুরদেরকে পুড়ে দেন, জ্বালিয়ে ফেলেন এদেরকে। মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, এগুলো যারা ঝুলায় বিশ্বনবী বলেছেন ওরা মুশরিক। মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে মানত করা শিরক। খাজার নামে মানত করলাম, শাহজালালের নামে মানত করলাম, তারপর মঈনুদ্দিন চিশতির নামে মানত করলাম, এই সবগুলো মানত হলো হারাম, হারাম এবং হারাম এবং শিরক। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। কোরআন শরীফের ভিতরে দেখবেন ঘর করা আছে, ওইটার মধ্যে নেই। ভারত থেকে যেগুলো বের হয়, লখনৌ থেকে যেগুলো বের হয়, তারপর বাংলাদেশে যেগুলো ছাপা হয়, সূরা ফাতিহার নকশা, সূরা ইয়াসিনের নকশা, তিরিশ পারা কোরআনের নকশা আছে না নাই? এই সবগুলো নকশা হলো হারাম। এই নকশাগুলো উদ্ভাবন করেছে ইহুদির বাচ্চারা, ইহুদিরা উদ্ভাবন করেছে এবং তারা কোরআনকে অপমাননার জন্য এই নকশাগুলো করেছে। বিসমিল্লাহ লিখতে পাঁচশো ছিয়াশি, সাতশো, আমার নাম্বারও মনে নাই, সাতশো ছিয়াশি। আচ্ছা, হরে কৃষ্ণ হরে রামকে নাম্বারিং করলেও সাতশো ছিয়াশি হয়।